একদিন একটা পাখি হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে আসছে, আয়েশা কি নালিশ করছে যে হে সুলাইমান, আপনার এই যে সাম্রাজ্যের মধ্যে একজন জিন, একজন মানুষ, আপনার এই সাম্রাজ্যের মধ্যে একটা লোক আছে, এই লোকটার যন্ত্রণায় আমি ডিম পাড়ার পরে বাচ্চা দিতে পারি না, এই লোকটা আমার ডিমগুলা নিয়ে খেয়ে ফেলে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন জিনকে আদেশ দিলেন যে আগামীকাল যখন এই লোকটা যখন আসবে, আসার পরে তুমি ধাক্কা দিয়ে এই লোকটাকে গাছ থেকে ফেলে দিবা। সুবহানাল্লাহ। এই লোকটার পরের দিন যখন আসছে এই ডিম চুরি করার জন্য, তখন জিন ধাক্কা দিয়ে তাকে নিচে ফেলে দিছে। পাখির বাসা বুঝতেন, পিপিলিকার বাসা বুঝতেন, আর উনি শূন্যের উপরে কাঠের উপরে বর করে 6 মাসের রাস্তা এক সকাল এবং এক বিকালে 6 মাসের রাস্তা অতিক্রম করতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। উনি একদিন ওনার সৈন্য সামন্তদেরকে নিয়ে, ওনার যেই উজির নাজির, ওনার মন্ত্রীদেরকে নিয়ে কোথাও যাচ্ছিলেন সমুদ্রের উপর দিয়া। হঠাৎ করে সমুদ্রের উপরে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন যে এখানে একটু তোমরা সবাই থামো। উনি বাতাসকে আদেশ দিলেন এখানে থামো। যখন বাতাস এখানে থামলো, থামার পর হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ইফরিত নামক একজন জিনকে বললেন যে তুমি এই সমুদ্রের নিচে যাও। সে বলল কি হয়েছে হুজুর? বললেন যে এই যে জায়গার মধ্যে আমার মনে হয়েছে যে এখানে কিছু আছে, পানিটা এখানে ঘুরপাক খাচ্ছে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র আদেশ দিয়েছেন, এই জিনটা পানির নিচে গেছে। পানির নিচে যাওয়ার পর বিরাট একটি গম্বুজ তার কাঁধে করে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে নিয়ে আসছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি নিয়ে আসছে? গম্বুজ চিনেন তো আপনারা? গম্বুজ, বিরাট একটা গম্বুজ, চতুর্দিকে দরজা লাগানো, একটা দরজা আছে তবে লাগানো। যখন এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে রাখছে, তখন উনি আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ এই গম্বুজটা এই সাগরের মধ্যে কিভাবে আসলো, আমাকে এর রহস্য বোঝার মতো ক্ষমতা দান করো। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই মাত্র সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দোয়া করেছেন, আয় আল্লাহ এই গম্বুজটাই সাগরের মধ্যে কিভাবে আসলো, এর রহস্যটা কি, আয় আল্লাহ আমি জানতে চাই। যেই মাত্র দোয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে এই গম্বুজের একটি দরজা ছিল, এই দরজাটা খুলে দিয়েছেন। সুলাইমান পয়গাম্বর গম্বুজের ভিতর দিকে তাকায়া দেখেন একটা যুবক আল্লাহর কুদরতি কদমে সেজদায় পড়ে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ওনার কৌতূহল বেড়ে গেল। হযরত সুলাইমান পয়গাম্বর আল্লাহ পাকের দরবারে দোয়া করেন, আল্লাহ ও আল্লাহ, এই সমুদ্রের মধ্যে এই গম্বুজের ভিতরে এই যুবক কিভাবে আসলো? আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, সুলাইমান পয়গাম্বর, এই গম্বুজটা কিভাবে এখানে আসলো, যুবক কিভাবে আসলো, যুবককে জিজ্ঞাসা করো। এবার সুলাইমান পয়গাম্বর ওই যুবককে ডাক দিয়ে বলতেছেন, ও যুবক, তুমি মানুষ নাকি ফেরেশতা নাকি জিন, আমাকে বলো। যুবকটা সেজদা থেকে মাথা উঠাইয়া চেহারার দিকে তাকায় বলে, আপনার চেহারার দিকে তাকায়া মনে হয় আল্লাহওয়ালা মানুষ, আপনি আল্লাহর খাস বান্দা হবেন। আপনি যখন প্রশ্ন করেছেন, ও আল্লাহর বান্দা, আমি জিনও না ফেরেশতাও না, আমি একজন সাধারণ যুবক, আল্লাহর গোলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। সুলাইমান নবী ডাক দিয়ে বলেন, ও যুবক, তুমি এই গম্বুজের ভিতরে কিভাবে আসলা, কিভাবে তুমি এখানে থাকো, কিভাবে কি খাওয়া দাওয়া করো? এবার ওই যুবকটি ডাক দিয়ে বলে, ও সুলাইমান পয়গাম্বর, আমার একজন মা ছিলেন, বৃদ্ধা মা ছিলেন। আমার এই মাকে আমি প্রত্যেকদিন গোসল করাইয়া আমার পিঠে করে নিয়া আমার মাকে আমি চলাফেরা করতাম। একদিন আমার মা মারা যাওয়ার আগে আমার জন্য দোয়া করেছেন, আল্লাহ তাআলা, ও মুনিব, আমার সন্তান যেইভাবে আমাকে পিঠে নিয়ে শূন্যের উপরে আমাকে লালন পালন করে, আমাকে যেইভাবে শূন্যের মধ্যে রেখেছে, মুনিব গো, আমি তো মারা যাব, আমি মারা যাবার পর আমার সন্তানকে তুমি আকাশেও না জমিনেও না শূন্যের উপরে আমার সন্তানকে রাখিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। যুবকটি ডাক দিয়ে বলে, কিছুদিন পর আমার মা মারা গেলেন। আমার মা মারা যাবার পর আমি সমুদ্রের পাড়ে বসে কাঁদতেছিলাম, কারণ পৃথিবীতে আমার একমাত্র মাই ছিলেন, এবার মাও নাই, কোথায় যাব কি করব, চোখের পানি ছেড়ে কাঁদতেছিলাম। হঠাৎ করে দেখি একটি গম্বুজ ভাসতে ভাসতে আমার সামনে আসলো, দরজা খুললো। দরজা খোলার পর আমার নিজের অজান্তেই আমি এর ভিতরটা দেখার জন্য ভিতরে ঢুকলাম। তারপর আর বলতে পারি না, দরজাটা লেগে গেল, এখন আমি কোথায় আছি বলতে পারি না। সুলাইমান পয়গাম্বর ডাক দিয়ে বলে, ও যুবক, তুমি এখানে কি খাও কি পান করো? যুবকটি ডাক দিয়ে বলে, ও সুলাইমান পয়গাম্বর, এই গম্বুজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটি পাথর রাখছেন, এই পাথরটা ফেটে যায়, আমার যখন পিপাসা লাগে তখন এই পাথরটা ফেটে যায়। ফেটার পর এই পাথর থেকে ঝর্ণার মতো দুধের চাইতে আরো সাদা, তারপর মধুর চাইতে আরো মিষ্টি পানি বের হয়, আমি পান করি। আর এই গম্বুজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা ডালিম গাছ, একটা আপেল গাছ আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করে রাখছেন। যখন ওই আমার পেটে খিদা লাগে, আমি এই ডালিম গাছ বা আপেল গাছ থেকে আপেল খাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সুলাইমান পয়গাম্বর হাতটা বাড়ায় দোয়া করলেন আর বললেন, পৃথিবীর মানুষেরা যদি জানতো মা বাবার দোয়ায় সন্তান কোথায় পৌঁছে, কোনোদিন কোনো সন্তান মা বাবার সাথে বিয়াদবি করতো না। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন।